তো আমরা রহমতের 10 দিন পার করে এসেছি, এখন নাজাতে, হ্যাঁ, এখন 11ই রমজান। তো আমি এই 11ই রমজান আপনাদেরকে পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে এই ইফতার মাহফিলে আপনারা অংশগ্রহণ করেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ এবং আমি পাশাপাশি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এসেছেন সুন্দরভাবে বসুন, পর্যাপ্ত খাবার আছে, অসুবিধা নেই। আপনাদের সামনে রোজাদার ভাইদের সামনে ইফতার চলে যাবে। এই 4 নম্বরে যারা আছো তোমরা একটু সাপ্লাই দাও, পিছনের দিকে সাপ্লাই দাও। আপনারা জানেন আগামীকাল সাবেক অর্থাৎ বর্তমান যে রেজিস্ট্রি অফিস, এই রেজিস্ট্রি অফিসের পাশে এখানে একটা স্কুল আছে, এখানে রেজিস্ট্রি অফিসের সাথে শৌখিন মোড়। আগামীকাল 3 নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আগামীকালের ইফতার মাহফিলে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা সেই ইফতার মাহফিলে অংশগ্রহণ করবেন। আমি আপনাদেরকে বলবো এই রোজার মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতের এই মাসে ম্যাডাম খালেদা জিয়া লন্ডনে আছেন চিকিৎসাধীন অবস্থায়, উনি যাতে পূর্ণ সুস্থ অবস্থায় আল্লাহ তাকে হায়াত দারাজ করেন, নেক হায়াত দারাজ করেন এবং দেশে ফিরে আসার তৌফিক দেয়, সে দোয়া চেয়ে আপনাদের কাছে। এবং আপনাদের কাছে আমি বলবো জনাব তারেক রহমান বিদেশের মাটিতে আছেন, উনি যাতে বীরের বেশে দেশে সুস্থতার সাথে ফিরতে পারেন সেই দোয়া এবং আহ্বান জানিয়ে, এবং আমাদের জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান, আমাদের গর্ব, আমাদের অহংকার, টাঙ্গাইল জেলা বিএনপির কয়েকবারের নির্বাচিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান আগামী দিনে আপনাদের সামনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে আসবেন। এই বেচারা 35 বছর যাবৎ আমাদের ফেলে কখনোই চলে যায়নি, উনি আমাদের মাঝে আসেন, থাকবেন, আপনাদের সুখে দুঃখে থাকবেন। আগামী দিনে যদি মনে করেন সরকার হবে বিএনপি, তাহলে জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে যদি আপনারা সংসদে পাঠাতে পারেন, উনি মন্ত্রী হবেন, মন্ত্রী হলে সখীপুর বাসাইলের উন্নয়ন হবে। আগামী দিনের এই নির্বাচনে আপনাদের কাছে ধানের শীষ প্রতীকে একটি করে ভোট চেয়ে এবং সবার কাছে জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। এ পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সখীপুর পৌর বিএনপির সম্মানিত সভাপতি। যেহেতু সময় কম এজন্য খলিল ভাই এবং গনি মামা একটু বলবেন, আমাদের অন্যান্যদের দিতে পারলাম না বলে দুঃখিত, খলিল ভাই বলবেন। তো এখন আপনাদের সামনে সভাপতি হিসেবে বক্তব্য রাখবেন সখীপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নাসির উদ্দিন কমিশনার।
নেতা।
বিসমিল্লাহির রহমানির
সখীপুর পৌরসভার ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত রোজাদার ভাইরা, আপনারা দয়া করে যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। একটু বসে পড়লে পরিবেশটা ভালো হয়। যে যেখানে আছেন তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, বসো, বসে পরিবেশটা ভালো দেখায় এবং বিশৃঙ্খলা করবে না। যাই হোক, আজকে আমরা যারা এখানে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি সম্মানিত রোজাদার ভাইরা, এখন ঘুমানোর সময়, কথা বলার সময় না, তবু আপনাদের বিরক্ত করার জন্য হলেও আমরা একটু কথা না বললে পারি না। আপনাদের সকালে যথার্থ একটি কথা বলতে চাই, আমরা যারা বিএনপি পরিবারক, তারা বিগত দিনে আপনাদের সাথে নিয়ে কোনো প্রকার সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ হতে পারে নাই, তারা পারে নাই, খুশির সাহসে নিয়ে আমাদের কখনো কোথাও বেড়াতে যায় নাই। আজকে আমরা বিএনপি পরিবারের সদস্য যারা আছি, তারা আপনাদের সাথে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি আগামী দিনে আপনাদের সাথে নিয়ে এই দেশ পরিচালনার জন্য আমরা সকল প্রকার কর্মকাণ্ড জড়িত থাকবো, সেই সহযোগিতা আপনারা করবেন, সেটা আশা ব্যক্ত করছি। আমি অত্র এলাকায় প্রায় ৪ নম্বর ওয়ার্ডে আমরা কিন্তু আপনাদের মহল্লার ছেলেকে সখীপুর উপজেলা চেয়ারম্যান বানাইছিলাম। সখীপুর পৌরসভারও এই গণবন্ধু মেয়র ছিল। সখীপুর বাসারে আসনের সর্বত্র সাধারণ এমপি হয়েছিলেন, তার ছেলে এমপি হয়েছিলেন।
ভাই ভিডিও করে দাও, শেষে পামো না। এক মিনিট দিতেছি ভাই।
এখন পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি সখীপুর বাসারের মানুষ একটিবারের জন্য দীর্ঘ কোনো পরিস্থিতি নেতা অ্যাডভোকেট আহমেদ সাহেব, উনি দীর্ঘ 35 বছর যাবৎ আপনাদের আমাদের মাঝে বিচরণ করতেছেন, এমনকি উনি রাজনীতিতে সবাই সেবা করার আশা ব্যক্ত করছেন।
এটা আমারটা আমাদের একটু দিয়ে দিই। এটা পারেন সে এটা দাও গো, দাও শশা দিও, দাও আর চার পাঁচটা।
সেই সুবাদে আমি আপনাদের এলাকার সকলের কাছে বিনয়ভাবে অনুরোধ করব, একটি বার হোক আমরা ভদ্রলোককে দেখি, দেখি ভদ্রলোক আমাদের সমাজ সেবামূলক কাজকর্মকাণ্ড কতটুকু করে যেতে পারে। আমরা সেই তুলনা করে এলাকার সকল মানুষকে বিবেচনা অনুরোধ করবো, আগামী জাতীয় নির্বাচনে আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ খান ধানের শীষ প্রতীক নির্বাচিত হবেন, বিবেচনা করবেন। সেই নির্বাচন আমাদের সকলের কাছে একটু করে প্রার্থনা করছি।
পাইছো পাইছো?
এই এলাকাতে বসবাস করেন, আপনারা যে জায়গায় বলেন না কেন, আমরা কিন্তু বুঝি ভৌগোলিক এরিয়া পাশের কারণেই কিন্তু আপনারা এই এলাকার মানুষ নৌকায় ভোট দিয়েছেন। বিগত দিনে কেন দিয়েছেন? আপনাদের মহল্লার ছেলে সবাই শাহজাহান, আপনাদের মহল্লার ছেলে অনুপম শাহজাহান জয়, আপনাদের মহল্লার ছেলে জুলফিকার হায়দার করার লোগো। কাজে আপনাদের সেখানে সেই দল সমর্থন করা অপরাধ না। আবার আপনারা সেখানে ছেলে থেকে আপনারা মনে করবেন এই মুহূর্তে এই সরকারের সময় সামনে সরকারের সময় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমি সখীপুর পৌর বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের একটি কথা ওয়াদা দিচ্ছি, আপনারা বিগত দিনে যতটুকু সৎ সাহস নিয়ে সমাজ উন্নয়নে, সমাজ ব্যবস্থা সকল ধরনের কর্মকাণ্ডে জড়িত ছিলেন, আগামী দিনে ঠিক তদ্রূপ প্রতিরোধ বুকে বল নিয়ে সমাজকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের উন্নয়নমূলক কাজে জড়িয়ে থাকবেন। এমনকি কোনো প্রকার সমস্যা মনে করলে নিজেকে সমাজকে আমাদেরকে অবগত করবেন। আমরা মনে করব আপনারা যদি আমাদের স্মরণ করেন, আমরা নিজেদের ধন্য মনে করব। পাশাপাশি আপনারা আগামী দিনে একটিবারের জন্য আমাদের নেতাকে ভোট দিবেন সে আশা ব্যক্ত করে আমি আজকের এই ইফতার মাহফিলের আমাদের অবস্থিত হুজুরকে দোয়া করার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিন্দাবাদ, মিস্টার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ। আমার হোক, আমাদের সচিবের বাসার প্রিয় নেতা, আমাদের খালেদা জিন্দাবাদ, আলহাজ আহমেদ খান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই সর্বপ্রথম সূরা ফাতিহা তেলাওয়াত করব একবার, এরপরে সূরাতুল ফাতিহা পড়ব তিনবার,
আমার একটা পানি বোতল দিয়েছেন, একটা পানি বোতল দাও আমারে।
পড়ব তিনবার, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
পাপু একটা বোতল দিলেন, আমি কি পানি মগে করে খামু?
الله لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
না লোক আছে, ঠিক আছে, একটা ই দিলে না তুমি।
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তো আজকে বিএনপির ইফতার বাড়ি দেখছেন।
দোয়া হচ্ছে, আমরা সকলেই দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের আজকের ইফতার মাহফিলকে কবুল করেন। সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا إلا قضيتها يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، يا خالق الجنة والنار، برحمتك يا عزيز يا غفار، يا كريم يا ستار، يا رحيم يا جبار، يا حي يا قيوم، برحمتك نستغيث. رب العالمين মাবুদ মৌলা, আজকে আল্লাহ 10 নম্বর রোজা, রব্বু 11 নম্বর রোজা, রব্বুল আলামিন মেহেরবানি করে মাবুদ তোমার আলিশান দরবারে ইফতারি নিলাম।
শান ভাই পিছে করছেন কে?
তোমার মাহবুব মাহবুব বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার আলিশান দরবারে দুটো হাত তুলে ধরেছি। ওগো মালিক, সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়েছি, সামনে ইফতার নিয়ে দাঁড়িয়েছি, বসেছি। রব্বুল আলামিন আজকের দোয়াগুলো কবুল করে নাও, সওয়াবগুলো সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিনিন মুমিনাত কবরে শুয়ে গেছেন প্রত্যেকের রুহে সব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আমাদের আম্মা দাদা দাদি নানি ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আহলে আওলাদ, আয় আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছেন প্রত্যেকের রুহের পৌঁছে দাও। রব্বুল আলামিন আমাদের জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দাও, আমাদের সমস্ত নেক আমলগুলো কবুল করে নাও। আল্লাহ আজকের ইফতারের আয়োজনটুকু আল্লাহ নাজাতের উসিলা বানিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা কি উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, তোমার তো জানার বাকি নাই রে আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ জাতীয়তাবাদী দল আল্লাহ বিএনপি আল্লাহ আজকে ইফতারের আয়োজন করেছে। আয় আল্লাহ আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে ওনাকে শিফা আজিলা কামিলা দাইমা নসিব করে দাও। আল্লাহ ওনার দীর্ঘ হায়াতি দান করে দাও, হায়াতের মধ্যে তয়্যিবা দান করে দাও, সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। রব্বুল আলামিন ওনার সুযোগ্য সন্তান তারেক রহমান আল্লাহ ওনাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ ওনার সকল আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও।
হুজুর একটা গ্লাস দিয়ে দেন, একটা দিলেই হবে আমারে।
রব্বুল আলামিন আমাদের বাংলাদেশে খাস রহমত দান করে দাও, খাস বরকত দান করে দাও, শান্তি শৃঙ্খলা ভাবে আল্লাহ বাংলাদেশ চলবার তৌফিক দাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
রব্বুল আলামিন তুমি যাদেরকে পছন্দ করো আল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তুমি তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাদের দ্বারা বাংলাদেশের খেদমত করার তৌফিক দাও। আয় আল্লাহ মাবুদ মাওলা আমরা যারা এখানে হাত তুলেছি প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলো পূরণ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ রব্বুল আলামিন বাকি রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কর্মসূচিকে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আজকের এই ইফতারের আয়োজনটুকু কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন ওগো মালিক আল্লাহ মাগফিরাতের দশক চলতেছে, আয় আল্লাহ তোমার মাগফিরাত থেকে আমাদের প্রত্যেককে মাগফিরাত দিয়ে দিও। আয় আল্লাহ আমাদেরকে নাজাত দিয়ে দিও, প্রত্যেককে লাইলাতুল কদর নসিব করে দিও। রব্বুল আলামিন মাহে রমজানের পুরস্কার তোমার কুদরতি হাতে আমাদের প্রত্যেককে তুমি দান করিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।